বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি বৃশ্চিক রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের প্রথম থেকে বৃশ্চিক রাশিদের বিভিন্ন সমস্যার সমাধানের পথে তৈরি করতে দেখা যাবে। অর্থাৎ এই সময়টি মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, এ পর্যন্ত যেসব জটিলতা বৃশ্চিক রাশিদের তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, তার সমাধানের পথ কিন্তু তৈরি হবে। কারণ শনির দশম বক্রী দৃষ্টির কারণে অনেক কিছু দেরি হবে। সহজ করে বললে বেশ কিছু বিষয় জুলাই মাসের প্রথম থেকে হতে হতে হবে না। অর্থাৎ আপনার সমস্যার সমাধানের পথ তৈরি হলেও দেখবেন যে এক পা এগোচ্ছেন তো দুই পা পিছিয়ে আসতে হচ্ছে। বিভিন্ন জিনিস এ সময় আপনাকে পুনরায় শুরু করতে হবে, কারণ শনি এ সময় তার যে দশম দৃষ্টি আছে, বক্র দৃষ্টি, তা কিন্তু বৃশ্চিক রাশির উপরে দিয়ে রাখার জন্য এ ধরনের একটি অচল অবস্থা তৈরি হবে। আবার কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে নব্বই পার্সেন্ট কোনো কাজ সম্পাদিত হয়ে যাওয়ার পরে দশ পার্সেন্ট আটকে থাকবে। এটা আপনি যাই করুন না কেন, এই আটকে থাকা বিষয়টিকে কিন্তু আপনি জোর করে কিছু করতে পারবেন না, এর জন্য আপনাকে বারংবার ট্রাই করতে হবে। আবার কিছু ক্ষেত্রে বিষয়টি এমন হবে যে যখন বিষয়টি হওয়া দরকার তখন না হয়ে পরে হবে, যার জন্য আপনি তা আর কাজে লাগাতে পারবেন না। অর্থাৎ যে জিনিসটা আপনার বারোটার সময় হওয়ার কথা ছিল সেটা হয়ে গেল যে সন্ধ্যা ছয়টায়, কিন্তু আপনার প্রয়োজন ছিল বারোটার সময়, বা যেটা দুই তারিখে হওয়ার কথা ছিল সেটা হলো আপনার দশ তারিখে বা পাঁচ তারিখে, আপনার আর কাজে আসলো না, বা একদিন পরে। অনেক সময় এমন হয় যে আমাদের ভিসাটা দরকার, কোথাও আমরা যাব, কোনো কাজের জন্য যাব, আমার ভিসাটা দরকার তিন তারিখে, কিন্তু ভিসাটা দিলেই আমাকে চার তারিখে বা পাঁচ তারিখে, আমার আর কাজে আসলো না। এ ধরনের বিষয় আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, একেবারে যে আমি যেটা বলছি সেটাই হবে এমনটি না। এমন কিছু যেটা আপনার দরকার আগে ছিল সেটা পরে হবে, মানে টাইমিং এর একটা গন্ডগোল এ সময় আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে পারিপার্শ্বিক অবস্থার উপরে এ ধরনের একটা গ্যাপ তৈরি হবে। অর্থাৎ যার যেটা যখন প্রয়োজন বা যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা না হয়ে উল্টোপাল্টা জায়গায় হচ্ছে হচ্ছে কিন্তু সেটা কাজে লাগছে না, এ ধরনের একটা গ্যাপ সৃষ্টি হবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে হওয়া কাজ পিছিয়ে যাওয়ার জন্য বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষদের মাসের প্রথম থেকে মন মানসিকতা, চিন্তা ভাবনার ভেতরে বড় ধরনের পরিবর্তন আসবে। যে আগে যেভাবে হয়ে যেত, আগে যে জিনিসগুলি হয়ে যেত সেটা যে এখনো হবে এমনটা যে বাস্তবতার ভিতরে হয় না, তা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা বুঝতে পারবেন যে সবকিছুই সবসময় একরকম থাকে না, কোনো সময় কোনো জিনিস সহজে আসে, আবার কোনো জিনিস সহজে হয় না। বিশেষ করে যারা অতীতে পরাক্রমের সহিত, মানে এত পরাক্রমী ছিলেন যারা ছিলেন তাদের কথা বলছি, পরাক্রমের সহিত যেসব কাজ নিজেই একাই করে ফেলতেন, একটা কথাতেই হয়ে যেত, কারো কথা শোনার প্রয়োজন ছিল না। অর্থাৎ আপনি নিজেই যেটা ডিসিশন দিচ্ছেন ফ্যামিলির ভিতর সেটাই মেনে নিচ্ছেন অতীতে। বাট বর্তমানে পরিস্থিতিটা আমি দেখছি যে চেঞ্জ হয়ে আসছে, যে আপনার কারো কথা শোনার বা কারো অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল না, তাদের এই সময় খুব নমনীয়ভাবে বিনয়ের সহিত অনুরোধ করে, ফ্যামিলির ভিতরে হোক বা কর্মক্ষেত্র হোক বা রাজনৈতিক অঙ্গনে হোক, অনুরোধ করে কাজ করাতে লক্ষ্য করা যাবে। ধরুন কোনো দেশের একজন প্রাইম মিনিস্টার, সে খুব পাওয়ারফুল ছিল, কিন্তু বর্তমানে সে যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে, তাকে অনুরোধ করে নমনীয় হয়ে অনুরোধ করে এই কাজটি করাতে হবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বুঝালাম যে যেসব বৃশ্চিক রাশির পরাক্রম ছিল সেই পরাক্রমটা কিন্তু মাসের এই প্রথম দশটি দিন থাকবে না। আবার যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রে, অর্থাৎ শিক্ষক ছাত্রের সম্পর্ক, সহকর্মীর সাথে সহকর্মীর সম্পর্ক, বসের সাথে অধীনস্থের সম্পর্ক, জীবন সঙ্গীর সাথে সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, অথবা পুরুষ মহিলা যেটাই হোক না কেন, পিতা মাতা ভাই বোন, এই যে সম্পর্কের বিষয়টি আছে সেটি প্রফেশনাল লাইফে হোক বা ব্যক্তিগত জীবনে হোক, আমি দেখতে পাচ্ছি যে প্রথম দশটি দিন বৃশ্চিক রাশির মানুষদেরকে দূরত্ব কমিয়ে আনার জন্য কাজ করতে লক্ষ্য করা যাবে। কারণ আপনি বুঝবেন যে দূরত্ব বজায় রাখলে, এই যে আগে যে একটা আপনার সবার উপর প্রভাব ছিল, এই প্রভাবটা যে এখন নেই, এই জন্য সবার সাথে মিলে এই দূরত্বটা কমিয়ে আনতে হবে, যেই দূরত্বটা আপনার অতীতে তৈরি হয়েছিল, একদিন দুদিনে না, দীর্ঘদিন ধরে তৈরি হয়েছিল, সেই দূরত্ব আপনি কমিয়ে আনার জন্য কাজ করবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। কারো ক্ষেত্রে বিষয়টি ব্যক্তিগত অথবা বিবাহিত জীবনে ঘটবে, আবার কারো ক্ষেত্রে বিষয়টি পেশাগত জীবনে লক্ষ্য করা যাবে যে আপনি চাইবেন সবার থেকে আপনার দূরত্বটা কমে আসুক। এরপরে বন্ধুরা, জুলাই মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ, এই যে দশটি দিন, এ সময় গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে সম্পর্ক সংশ্লিষ্ট যত ধরনের বিষয় আছে তার উপরে শনির ঢাইয়ার প্রভাবে পরিস্থিতি কঠিন হয়ে উঠবে। অর্থাৎ আপনি স্টুডেন্ট, আপনার সাথে শিক্ষকের সম্পর্ক, আপনার সহপাঠীদের সম্পর্ক, আপনি চাকরি করেন আপনার বসের সাথে, আপনার সহকর্মীর সাথে সম্পর্ক, আপনার পরিবারের ভিতরে জয়েন্ট ফ্যামিলিতে আছেন, অথবা আপনার জীবন সঙ্গীর সাথে, আপনার সন্তানের সাথে সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্কের ভিতরেই শনির ঢাইয়ার একটা প্রভাব পড়বে, যা আপনার পরিস্থিতিকে কঠিন করে দিবে, পড়াশোনায় ব্যাঘাত ঘটবে, চাকরিতে ব্যাঘাত ঘটবে, আপনি ঘরে এসে শান্তি পাবেন না, আপনি সহজ বিষয়গুলো এ সময় ঘনিষ্ঠ জনদেরকে সহজে বুঝাতে পারবেন না, আপনি অনেক ট্রাই করবেন, আপনি নিরপরাধ অথবা আপনার দোষ নেই এটা আপনি কাউকে বোঝাতে পারবেন না, বা আপনি কোনো জায়গায় সরাসরি ইনভলভ না থাকলেও আপনার উপরে যদি ক্লেম চলে আসে তাও আপনি এ সময় বোঝাতে পারবেন না, যার জন্য প্রচন্ড রকমের মানসিক চাপ এবং হতাশা মাসের মাঝামাঝি সময়ে অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু উপলব্ধি করবেন। আমি বলছি না যে সবাই করবেন, পৃথিবীতে কোটি কোটি বৃশ্চিক রাশির মানুষ আছেন, কিন্তু এখানে সেভেন্টি টু এইটি পার্সেন্ট মানে সত্তর থেকে আশি শতাংশ বৃশ্চিক রাশির মানুষরা মানসিকভাবে হতাশা, মানসিক চাপ এবং নিরাশায় ভুগবেন, যার ফলে অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা অনিদ্রাজনিত সমস্যায় ভুগবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। রাতের পর রাত আপনার হয়তো এক সপ্তাহ, দুই সপ্তাহ, দশ দিন, বিশ দিন, এক মাস, কেউ আছেন যে ছয় মাস ধরে ঘুমোতে পারছিলেন না, সেটা আরো বেড়ে যাবে। আর যাদের এ ধরনের সমস্যা ছিল না তারা হঠাৎ করে দেখবেন যে ঘুমের সমস্যা আপনারা ভুগবেন। অন্যদিকে কিছু বৃশ্চিক রাশির মানুষরা সামান্য বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়বেন, যা পরবর্তীতে বড় আকার ধারণ করে তিল তিল করে লম্বা সময় ধরে গড়ে তোলা কোনো বিশেষ কিছু ভেঙে দিবে। সেটা আপনার ক্ষমতা হতে পারে, সেটা আপনার মান সম্মান হতে পারে, সেটা আপনার প্রভাব প্রতিপত্তি হতে পারে, সেটা আপনার কোনো কোম্পানি হতে পারে, কোনো বিজনেস হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তিল তিল করে আপনি গড়েছেন, কোনো ঘর সংসার হতে পারে ব্যক্তিগত জীবনে বা পেশাগত জীবনে আপনি কোনো একটা বড় জায়গার কোনো আপনি অধিকর্তা ছিলেন বা আপনার কথাতে সব হতো, তা এই সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই ভেঙে যাওয়া বিষয়টি বিবাহিত জীবন, সংগঠন, কোনো সংগঠন হতে পারে, এমন হতে পারে যে আপনি একটা দেশের প্রাইম মিনিস্টার বা কেউ একজন দেশের প্রাইম মিনিস্টার, সে তার বৃশ্চিক রাশি, তার এই সময় ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুতি ঘটতে পারে, তার ক্ষমতা থেকে হয়তো ইস্তফা দিতে হতে পারে। আপনি কোনো কোম্পানির মালিক, আপনার কোম্পানি থেকে আপনি বিতাড়িত হয়ে যেতে পারেন। লেখাপড়ার সময় আহ খুব বড়ভাবে ব্যাঘাত ঘটতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো কিছুই হতে পারে। সবার যে এক ক্ষেত্র হবে তা বলছি না, কারো পারিবারিক জীবনে হবে, কারো পেশাগত জীবনে হবে। যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের পরিস্থিতি বেশি তৈরি হবে যে আপনাকে কোনো কিছু আহ ভেঙে যাবে, আপনার গড়ে তোলা, আপনি নিজে গড়ে তুলেছেন, একটা সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, সেটা আপনার ফ্যামিলির ভিতরে হোক বা আপনার কোম্পানিতে হোক, সেখান থেকে আপনাকেই বিতাড়িত হতে হবে বা আপনাকেই তা ছেড়ে দিতে হবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের মাঝামাঝি সময়ে বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষদেরকে কোনো একটি বিশেষ বিষয় থেকে সম্পূর্ণরূপে না হলে আশি থেকে নব্বই পার্সেন্ট হাল ছেড়ে দিতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ কোনো কিছুর উপর আপনার কন্ট্রোল ছিল, সেই কন্ট্রোল আশি থেকে নব্বই পার্সেন্ট আপনার হাত থেকে বেরিয়ে যাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এটি কোনো কোম্পানি হতে পারে, কোনো বিশেষ কোনো সংগঠনের উপর থেকে হতে পারে। সহজ করে বললে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে যেসব বৃশ্চিক রাশির মানুষদের কোনো একটি গোষ্ঠী, সংস্থা অথবা ব্যক্তির সাথে যুক্তি তর্ক, কাটাকাটি, কথা কাটাকাটি, তুমুল কঠিন বাক্য বিনিময়, টানা হ্যাচড়া চলছিল, সেসব বৃশ্চিক রাশির মানুষরা এ ধরনের প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াবেন অথবা দাঁড়াতে বাধ্য হবেন। না হলে যুক্তিতর্ক, বাক্যযুদ্ধ যা হবে, কথার মধ্যে কথা দিয়ে যে যুদ্ধ হয়, যুক্তিতর্ক হবে, তাতে আত্মসমর্পণ করতে হবে আপনাকে। আত্মসমর্পণ করতে আপনি বাধ্য হবেন। শনি গ্রহ এ সময় আপনাকে আত্মসমর্পণ করাবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এটি যে সবার ক্ষেত্রে হবে তা বলছি না, যারা একটা বড় ধরনের পাওয়ার, একটা অথরিটি লম্বা সময় ধরে নিজের কুক্ষিগত করে রেখেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বিষয়টি ঘটবে। সবার ক্ষেত্রে যে ঘটবে তা বলছি না, যারা এরকম ছিল তাদের ক্ষেত্রে ঘটবে যে তাকে এই সময় নব্বই পার্সেন্ট ক্ষমতা ছেড়ে দিতে হবে, অথবা তর্কাতর্কি বা এরকম যুক্তি তর্কের মধ্যে আত্মসমর্পণ করতে হবে। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা নাটকীয়তা থেকে সরে দাঁড়াবেন। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ ধরনের নাটকীয় পরিস্থিতি থেকে সরে আসতে বেশি লক্ষ্য করা যাবে। আপনি পরিস্থিতিতে পড়ে দেখবেন যে মান সম্মান আর রাখা যাচ্ছে না, এখন আমাকে সরে যাওয়াই ভালো। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃশ্চিক রাশির মানুষরা জুলাই মাসের মাঝামাঝি সময়ে এসে সম্পূর্ণরূপে বুঝতে পারবেন যে সময় আর আগের মতো আপনার অনুকূলে নেই। আপনি যা বলতেন আগে তাই হয়ে যেত, কিন্তু এখন আর তা হচ্ছে না। যারা বুঝতে পারবেন না তারা অনেকেই শনির দশম বক্রী দৃষ্টির প্রভাবে এ সময় সম্পূর্ণরূপে শক্তিহীন হয়ে পড়বেন। একেবারে ওই আবল তাবল বকা শুরু করে অনেক সময় মানুষের যখন ক্ষমতা চলে যায়, ওই শ্রীলঙ্কায় আমরা দেখছিলাম যে বিভিন্ন ধরনের ওই প্রাইম মিনিস্টার বা বিভিন্ন মিনিস্টার ক্ষমতা চলে যাওয়ার পরে একেবারে পিটে রাস্তায় ল্যাংটা করে ছেড়ে দিছিল, একেবারে কিছু বোঝে না, মাথা খারাপ হয়ে গেছে। তো এরকম অবস্থা হবে যারা বুঝতে পারবে না। যারা বুঝতে পারে না শনি তাদেরকে কিন্তু একেবারে না বুঝলে না বুঝবে, একেবারে রাস্তায় নামিয়ে ছাড়ে, শক্তিহীন করে ফেলে। যারা এ ধরনের পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় খুঁজছেন তারা কম্প্রোমাইজ করেও সঠিক সমাধান এ সময় পাবেন না। অর্থাৎ আপনি যদি কারোর সাথে কম্প্রোমাইজও যান, দেখা যাবে যে আপনাকে ডাবাতেই থাকবে। আপনি একটা ছাড় দিবেন তো আরো দশটা চেয়ে বসবেন। কম্প্রোমাইজে এই সময় কাজ হবে না, যে সমঝোতায় যাব, সমঝোতায় আর কাজ হবে না। কারণ যে আপনার সাথে সমঝোতা যাবে সে বুঝে ফেলবে যে আপনি এখন ফাটা বাঁশের চিপায় পড়ছেন, উট পাহাড়ের নিচে আসছে, হাতি কাদার ভিতরে পড়ছে, এখন চামচিকাও লাথি মারা শুরু করবে। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যা থাকেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখতে পারেন। যদি কোনো প্রতিকার প্রয়োজন পড়ে, প্রতিকার নিলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এরপরে মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত গ্রহদের পজিশন এখানে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশিদের অবস্থা মাসের প্রথম এবং মধ্যম সময়ে যে অবস্থাতে ছিল তার উন্নতি ঘটবে। আবার যাদের কোনো সমস্যাই হয়নি, এই যে আমি এতক্ষণ যে বললাম যে এই সমস্যা ওই সমস্যা, এটা হবে ওটা হবে, এগুলি কিছুই হলো না। যাদের কোনো সমস্যাই ছিল না, কারণ সবার যে সমস্যা হবে তা না, এইটি পার্সেন্ট বৃশ্চিক রাশিদের শনির ঢাইয়াতে প্রবলেম হচ্ছে, বাট বিশ পার্সেন্ট তো ভালো আছে, রাজার মতো আছে, এদের তো সমস্যা হচ্ছে না। সেই বিশ পার্সেন্ট যে বৃশ্চিক রাশির মানুষরা যাদের কোনো সমস্যা ছিল না, তারা আরো শুভ বিষয় তাদের বৃদ্ধি পাবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। যার ফলে মাসের শেষের দশটি দিন শনির দশম বক্রী দৃষ্টির কঠোরতা বৃশ্চিক রাশির মানুষদের উপরে কমে আসতে শুরু করবে। শনির দশম দৃষ্টিটা কিন্তু সবচেয়ে বেশি শক্তিশালী জ্যোতিষশাস্ত্র হিসেবে, যাকে একেবারে নিচে নামায় তাকে তো টেনে নিচে নামায়, আবার যাকে উপরে তোলে বিশ পার্সেন্ট মানুষ থাকবেন তাদেরকে একেবারে টেনে উপরে নিয়ে যাবে। এমনও আছে যে অনেকে এই সময় বৃশ্চিক রাশির মানুষরা তারা হয়তো কোনো দেশের প্রাইম মিনিস্টার বা সেই ধরনের সম্মান পেতে পারেন। মানে উদাহরণ দিয়ে বলছি, প্রাইম মিনিস্টার তো আর সবাই হয় না, একটা দেশে একজনই হয়। আমি শুধু উদাহরণ দিলাম যে আপনি এই সময় যদি শনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় থাকে, আপনি দ্বিগুণ তিনগুণ শুভ ফল পাবেন, আপনার ডাবল প্রমোশন হয়ে যেতে পারে। এই ধরনের বিষয়গুলো কিন্তু অসংখ্য বৃশ্চিক রাশির সাথে ঘটবে, কারণ বিশ পার্সেন্ট বৃশ্চিক রাশি কিন্তু কম না। পৃথিবীতে যদি আমি ধরি যে সত্তর কোটি বৃশ্চিক রাশির মানুষ আছে, তাহলে বিশ পার্সেন্ট এখানে কিন্তু চোদ্দ কোটি, একটা বড় সংখ্যক মানুষ এখানে বৃশ্চিক রাশির আছেন যাদের ভাগ্য খুবই শুভ হবে, যার জন্য অনেকেই মাসের শেষে আপাতত বিশেষ সমস্যার সমাধান না হলেও সমঝোতা করে কিছু সময়ের জন্য রিল্যাক্স করতে পারবেন। কারণ এ সময় বিশেষ একজন ব্যক্তি অথবা প্রতিষ্ঠান না হলে কোনো গোষ্ঠী, কোনো একটা অর্গানাইজেশন বা একটা কোনো একটা রাজনৈতিক দল বৃশ্চিক রাশির প্রতি সমর্থন পোষণ করবে, নমনীয় মনোভাব পোষণ করবে। আপনাকে এতদিন সমর্থন দিত না, কিন্তু এই মুহূর্তে আপনাকে সেই গোষ্ঠী বা ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে সমর্থন দিবে। কারো ক্ষেত্রে এই ব্যক্তিটি প্রেম নিবেদন করবে, প্রেমের কোনো কিছু হতে পারে। কারো ক্ষেত্রে বিশেষ কোনো সুবিধা প্রদান করবে। আপনি কোনো অর্গানাইজেশনে আছেন অথবা আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, তারা আপনাকে স্কলারশিপ দিতে পারে, কোনো সুযোগ সুবিধা এই সময় দিবে। এক একজনের ক্ষেত্রে বিষয়টি এক এক রকম হবে। তবে আপনার কাছে এই ব্যক্তি, প্রতিষ্ঠান, গোষ্ঠীর যেই সুযোগই নিয়ে আসুক না কেন, সেটি কোনো ব্যক্তি হতে পারে, গোষ্ঠী হতে পারে, তা আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা ঘটাবে। আপনাকে যেই প্রস্তাবটা দিবে সেটি কিন্তু একটা ভালো প্রস্তাবই হতে যাচ্ছে। কারো ক্ষেত্রে বিষয়টি প্রেমের প্রস্তাব হতে পারে, বিয়ের প্রস্তাব হতে পারে, বিদেশ গমনের কোনো প্রস্তাব হতে পারে, নতুন চাকরির অথবা পদমর্যাদা, না হলে আপনি শিক্ষার্থী যদি হয়ে থাকেন আপনি কোনো অনুদান, যেটাকে আমরা বৃত্তি বলি বা স্কলারশিপ বলি, এটা প্রাপ্তি, যে কোনো কিছুই হতে পারে। তবে বিদেশে যারা আছেন তাদের সামনে এই সময় দুইয়ের অধিক সুযোগ আসবে, যা উভয় সংকটের কারণ হবে। অর্থাৎ আপনি ডানে যাবেন না বামে যাবেন, এটা এই সময় আপনি ডিসাইড করতে পারবেন না। তবে আপনি যে কোনো একটি অপরচুনিটি বেছে নিলে তা আপনার জন্য পজিটিভ রেজাল্ট বয়ে আনবে। যদি আপনি দুইয়ের অধিক সুযোগ পেয়ে যান, সেক্ষেত্রে আপনার যে শুভাকাঙ্ক্ষীরা আছে, আপনার আশেপাশে যারা সিনিয়র পার্সন আছে, অভিজ্ঞ পার্সন আছে, বা কোনো ধর্মগুরু না হলে জ্যোতিষী, তাদের পরামর্শ নিলে কিন্তু আপনি এ সময় বেটার রেজাল্ট পাবেন। তবে মনে রাখবেন, আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কম্প্রোমাইজ করুন অথবা না করুন, পরাজয় স্বীকার করুন আর যাই করুন না কেন, শনির ঢাইয়ার কঠোরতা কম বেশি আপনার চারিপাশ থেকে আপনাকে কিন্তু আটকে রাখবে। অনেক কিছুই আপনি পাবেন কিন্তু একেবারে মুক্ত হতে পারবেন না। একেবারে যে আপনি আগে দুই বছর আগে বা এক বছর আগে যতটা আপনি ফ্রি ছিলেন, বা আপনি মে মাস পর্যন্ত যতটা, বা শনি বক্রি হওয়ার আগ পর্যন্ত, জুন মাসের তিরিশ তারিখে শনি বক্রি হয়ে গেছে, এর আগ পর্যন্ত আপনি যতটা ফ্রিলি চলতে পারতেন, বিশেষ করে মে মাস পর্যন্ত, সেরকম কিন্তু আর হবে না। আশেপাশটা কিন্তু কঠিন হয়েই থাকবে, যদিও আপনি কোনো কিছু কেয়ার না করে এ সময় সফল হওয়ার জন্য এগিয়ে যাবেন। অনেকেই কেয়ার করবেন না, কিসের কি, আমি সামনে যাবই, যত বাধাই আসুক না কেন। এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অনেকেই কেয়ার করবেন না। কেয়ার না করার জন্য অনেক সময় অনেকে হোঁচট খেয়ে পড়বেন, কেউ বা উত্তীর্ণ হবেন। ওই যে বললাম বিশ পার্সেন্ট মানুষ এরা রাজা হয়ে যাবেন, প্রাইম মিনিস্টার হয়ে যাবেন, আর এইটি পার্সেন্ট মানুষ প্রাইম মিনিস্টার থেকে একেবারে নিচে চলে আসতে হবে। তো বন্ধুরা, পাশাপাশি আপনার মস্তিষ্ক সফল না হতে পারার প্রচন্ড একটা অ্যাংজাইটিতে ভুগবে এবং আপনি যে সফল হবেন না এই প্রতিবন্ধকতার ভিতরে, এ নিয়ে কিন্তু আপনার ভিতরে একটা সন্দেহ তৈরি হবে। আপনি নিজেকেই সন্দেহ করবেন। একদিকে আপনি এগিয়ে যাবেন প্রচন্ড উদ্যমের সহিত, অন্যদিকে দেখা যাবে সন্দেহ আপনাকে কিন্তু ভিতর থেকে পিছন থেকে টেনে রাখবে। এই জিনিসটা কিছু করার নেই, শনির দশম দৃষ্টি যখন পড়ে তখন এরকমটি হয়। তবে আপনি আপনার পরিবেশ পরিস্থিতি বিচার বিবেচনা করে যদি এগিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ক্ষতির সম্মুখীন আপনি হবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।